আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারি নাই কারণ আওয়ামী লীগ একটি ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল ঠিক একই কায়দায় যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয় তাহলে কিসের পরিবর্তন হলো এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো আর কোন সরকারকে ক্ষমতায় বসালো স্বরাষ্ট্র উপদেশটা কি করে গতকাল আপনারা দেখেছেন আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম রামনাথনের ডিসির সাথে আমি কথা বলেছি এডিসির সাথে কথা বলেছি এবং অথির সাথে কথা বলেছি অচি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছড়ির ঘটনা ঘটেছে তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা তার কপালে কপ দেওয়া হয়েছে তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে এইরকম অথি আমরা দেখতে চাই না আমরা চাই জনগণের পুলিশ রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছে ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তত্ত্ববত্ত পাঠান আমি দুইজন আসামির যে দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিল্লুল যে দুইজনের নেতৃত্বে এইখানে বিশ থেকে পঁচিশ জন হামলা চালিয়েছে তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি আজকে সকালে উপদেষ্টা শারমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন কিন্তু পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোন পদক্ষেপ আমরা দেখি নাই পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে আমাদের পুলিশ কি করছে আইজিপি কি করছে ডিএমপি কমিশনার কি করছে শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপরে ধরনের হামলা ঘটলো এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি তাদের ভূমিকা কি যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না আমরা এর আগে দেখেছি তারা যারা বিপ্লবী ছিল শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে এই প্রোগ্রাম চলছে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই আপনি যদি এই আসামিদেরকে গ্রেফতার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন এখনো পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই পুলিশ ফাংশন করছে না এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল এই আজকে আমরা সমাবেশ করছি পুলিশ যেমন সামনে দাঁড়িয়েছে ঠিক গতকাল ছিল কিন্তু পুলিশে গিয়ে আসে নাই এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না তোমরা শুধু শুধু বেতন নিবা জনগণের ব্যাট ট্যাক্সের থেকে তোমাদের বেতন দেওয়া হয় সুতরাং জনগণের চান মানে নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা ষষ্ঠ প্রদেশ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই ষষ্ঠ উপদেশটাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব প্রয়োজনে এই সচিবালয় গ্রহ করা হবে যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না তাদের মতো উপদেষ্টার আমাদের প্রয়োজন নাই আমরা দেখছি বন্ধুগণ বিপ্লবের পরে এই মুহূর্তে যে সরকারটি রয়েছে আমরা সকলেই দাবি করছি সরকার আমাদের সরকার এই সরকারকে আমরা সহযোগিতা করছি ঠিক একইভাবে এই সরকারের ভুল দেওয়া আমাদের দায়িত্ব ভ্রান্তি সরকারের সমালোচনা করা গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ অথচ কালকে কতিপয় সন্ত্রাসী শরীফ সাইফুল হিল এবং তনয় এই চারজনের নেতৃত্বে হামলা হয়েছে এখনো পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হলো না এরা চক্ষু বিজ্ঞান হাসপাতালে বসে বসে লাইভ করছে ঠিক সেইখানকার ক্যান্টিনের ঠিকাদারে নিয়েছে এরা ব্যবসা বাণিজ্য শুরু করেছে এরা দাবি করছে এরা নাকি বিপ্লবী আপনারা দেখেছেন এর আগে স্বাস্থ্য উপদেষ্টাকে যারা আহত নামধারী যারা অবরুদ্ধ করেছিল রাস্তায় যারা বসে রাস্তা অবরোধ করেছিল গতকাল সেই তারাই ফারুক এবার হামলা চালিয়েছে এই কোন এই ষড়যন্ত্রের পিছনে কারো রয়েছে এটি কোনো ছোট কাটো ঘটনা নয় সরকার জানে সবাই জানে প্রশাসন জানে কিন্তু এখনো পর্যন্ত ব্যবস্থা না হয়নি আমরা সরকারকে বলবো আপনারা কোন কাজে ব্যস্ত রয়েছেন এখনো পর্যন্ত আপনারা দ্রব্য দাম কমাতে পারেন নাই আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নারক তারা পালিয়ে যাচ্ছে শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করেন নাই আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন পুলিশের রবের বিজিবির যারা সরাসরি ছাত্র জনতার মুখে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করেন নাই কিসের গণহত্যার বিচার করবেন বিচারের নামে ভারতবাজি এই প্রশাসন বাংলাদেশের জনগণ মেনে নিবে না আপনারা বলছেন আসামি যদি উপস্থিত না থাকে একটা আমরা রায় দিয়ে দিব বন্ধুগণ শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে গেল এই সরকারকে স্পষ্ট ভাবে বলতে চাই শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরে আনতে হবে ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে গণহত্যার মাস্টার মাইন্ডরা ভারতে থাকবে আর আপনারা বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন বিচারের নামে চতুর্ভুত আমরা মানব না কথা স্পষ্ট কথা আপনাদেরকে বলেছিলাম বিপ্লবী সরকার হন আপনারা বিপ্লবী রূপ ধারণ করতে পারেন নাই সুতরাং আপনারা যদি জনগণের পালস কাজ না করেন তাহলে কিন্তু আমাদের আমরা তাই ডক্টর ইউনুসকে মানিক তার বক্তব্য জনকেন্দ্রিক তাকে আমরা শ্রদ্ধা সম্মান দেখে বলছি যে সকল উপদেষ্টারা কাজ করছে না জনগণের কথা শুনছে না তাদেরকে আপনি সরিয়ে দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন সর্বশেষ বলব আওয়ামী লীগকে নিয়ে কোন গেম খেলে আমরা মানবো না আগামী নির্বাচনে এই গণহত্যাকারী দল নির্বাচনের যেতে পারবে না সিসি ইতিমধ্যে বলেছে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় রাজনৈতিক বা হাইকোর্টের মাধ্যমে তাহলে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে আমরা বলতে চাই আওয়ামী লীগকে অবশ্যই সাংগঠনিক নিষিদ্ধ করতে হবে বিচারের আগে কোন সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং চিরচিকে বলব কিসের নির্বাচন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন এরা গণহত্যা চালিয়েছে আছে হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে আমার ভাইয়ের এখনো পর্যন্ত হাসপাতালের বিচারে কাজ যাচ্ছে আর আওয়ামী লীগের নির্বাচনে নিয়ে যাওয়ার নামে যে তামাশা শুরু করেছেন এই তমসাগণ অধিকার পরিষদ মেনে নিবে না যারা অমিল কে আস্থােpostcssেতে আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব আমরা শেখ হাসিনার মত ভারতীয় তত্ত্বাবদারকে हटিয়েছি নতুন কোন ভারতীয় তত্ত্বাবদার আমরা বাংলাদেশে দেখতে চাই না কোন কর্তনের পরে যেভাবে দেশের অধিকার আপনারা সেইভাবে দেশ চালান কোন অধিকার পরিষদ এই সরকারের পাশে থাকবে সরকারকে সহযোগিতা করবে আমরা সরকারের পতনের দাবিতে কোনো আন্দোলন করে নাই আমরা সরকারকে সহযোগিতার জন্য আন্দোলন করছি এই সরকার আমাদের সরকার এই সরকারকে টিকিয়ে রাখতে হবে তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদেরকে ব্যর্থ করবেন তার দায় আমরা নিব না আমি সর্বশেষ আবারও মনে করিয়ে দিতে চাই যারা গতকাল ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করানো হলে আমরা ওই সমস্ত উপদেশটাকে জ্ঞান করব এবং তার পদটা নিশ্চিত করব সুতরাং যদি চেয়ারে বসে থাকতে চান আজকে পুলিশের মাধ্যমে ওই চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে তাদেরকে ধরে আনুন অন্যথায় গণাধিকার পরিষদের নেতা কর্মীরা সংক্ষুব্ধ হয়ে যদি সংঘর্ষ তৈরি হয় তার দায় এই সরকারকে নিতে হবে তার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে আমরা সাবাক থানায় গতকাল মামলা করেছি আমরা জানি না এই মামলার পরে তারা কি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত রয়েছে সিদ্ধান্ত নিতে হবে এরপরে আমরা বিক্ষোভ মিছিল শুরু করব আমাদের বিক্ষোভ মিছিল সাহাবাগ দেশ হিসাবে ধন্যবাদ সকলকে